তো আমি আগে একবার ছোট্ট করে লাইভে এসেছিলাম, কিন্তু তোমাদের সাথে সেইভাবে কথা বলে উঠতে পারলাম না বলতে কি, তখন বাইরে ছিলাম, ঠিকঠাক দেখা বা শোনা কোনোটাই যাচ্ছিল না। তাই ভাবলাম যে এখন একবার আসি, তোমাদের সাথে কথা বলি। আর আজকে একটা বিশেষ লাইভ আমার জন্য, তোমাদের জন্য, যারা প্রথম থেকে আমাকে সাপোর্ট করেছো বা এখনও সাপোর্ট করে চলেছো, যারা এখনও নতুন সদস্য, সবাইকে। হ্যাঁ, তো একটা বিশেষ কারণে এখন লাইভে এলাম। তো আস্তে আস্তে তোমরা সবাই জয়েন করো, আর আমি বলবো নিশ্চয়ই। একটু জলদি জলদি জয়েন করো। একটু জলদি জলদি জয়েন করো আর জানাও যে লাইভটা ঠিকঠাক আছে কিনা, একটুখানি কমেন্ট করে জানিও। আসলে একটা বিশেষ কারণেই লাইভে এলাম। আমার আজকে বেশ খুশি খুশি লাগছে। কিসের জন্য সেটা তো অবশ্যই বলবো, আগে তোমাদের কমেন্ট পাই। জাস্ট লাইভে এলাম, তোমরা একটু জলদি জলদি জয়েন করো, জয়েন করে সবাই জানিও যে লাইভটা ঠিকঠাক রয়েছে কিনা, একটু কমেন্ট করে জানিও লাইভটা ঠিকঠাক দেখা বা শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, আমি কমেন্ট পেয়েছি। Today I am very, আচ্ছা, কিসের জন্য অবশ্যই শেয়ার করুন। Like done, thank you so so much. Job পেলে না, বার্থডে না, হ্যাঁ, কোনোটাই নয়। কিন্তু তা সত্ত্বেও আমার আজকে বেশ খুশি খুশি লাগছে। তোমরা সবাই জয়েন করো, তারপর নিশ্চয়ই বলবো। সঞ্জীব হালদার, hi, hello. কেমন আছেন, কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন সবাই। আর তুমি কথা বলতে চাও না বুঝি, চলো টাটা। কেন, আমি কথা বলতে এসেছি, তবে সবাই জয়েন করুন এক, তারপরে আমি বলছি।
Nilkamal Raj, hello friends, hello, কেমন আছেন? কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তুমি বাংলা জানো? হ্যাঁ, আমি বাংলাই জানি। বাংলাটাই খুব ভালো বলতে বুঝতে দুটোই পারি। कैसे हो आप? मैं बिल्कुल ठीक हूँ, आप कैसे हो? तो आप कहाँ से हो? मैं वेस्ट बंगाल से हूँ। और आप कहाँ से हो? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিমবঙ্গ। তো যারা যারা জয়েন করেছো প্রত্যেককেই বলবো ডবল ট্যাপ করে ভিডিওটা একটু লাইক করে দিও। আর যারা যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে এরকম সময় লাইভে আসার একটা কারণ আছে, সেটা হচ্ছে এবার বলি যে আজকে আমাদের চ্যানেল Roshnai Shorts 3000 জন সদস্য সংখ্যা পূর্ণ করলো। তো so cute sweet, thank you so much. তো তোমরা যারা যারা এতদিন আমার সাথে আছো, আমার লাইভে জয়েন করো, কমেন্ট করো, তাদের প্রত্যেককে আমার ধন্যবাদ। যারা ভিডিও দেখো প্রত্যেককে, আর যারা প্রথম থেকে আমাকে সাপোর্ট করে আসছো, আমি জানি না তারা কতজন আজকে লাইভটাতে আছো, তো তোমাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। আর আমি এই চ্যানেলটা খুলেছিলাম আমার একদম নিজের ইচ্ছেতে। অনেক বারণ ছিল যে না, এখন ইউটিউব চ্যানেল একদম খুলবে না, বা ইউটিউব জিনিসটা মানে অতটা বেশি ভালোভাবে জানাও নেই আমাদের কারোরই, তাও আমার ভালো লাগতো। কোথাও গিয়ে আমি তোমাদের এই লাইভে আসার কারণটা হলো কোথাও গিয়ে আমি তোমাদের সাথে কানেক্ট করতে পারছি। যারা যারা আমার ভিডিও দেখছো তারা হয়তো একটু সময় হলেও আমার ভিডিওতে আমাকে দেখতে পাচ্ছ, বাট আমি তোমাদেরকে দেখতে পাচ্ছি না যারা আমার ভিডিওটা দেখছো। তো আমি চাই যে তাদের সাথেও আমার একটা কানেকশন তৈরি হোক। তো সেই জন্যই লাইভে আসা। ইউটিউবের সেই সিস্টেমটা রয়েছে, এটা আমি খুব মানে খুব ভালো লাগে আমার। যদি তোমাদের কানেক্ট করার অপশানটা থাকতো যে আমার লাইভে আমি তোমাদেরকে কানেক্ট করতে পারবো, তাহলে আমার আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, আস্তে আস্তে হয়তো সেই সব আপগ্রেডেশন হবে। কিন্তু এই ছোট্ট চ্যানেলটা 3000 জন সদস্য সংখ্যা খুব একটা বড় ব্যাপার নয় আমি জানি, কিন্তু যেহেতু আমি খুলেছিলাম আর সেটা 1, 2, 3 সদস্য সংখ্যা ডেলি গুনতে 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 আজ 3000 জন সদস্য সংখ্যা পূর্ণ করলো। তো আমার বেশ ভালো লাগছে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আর যারা যারা আজকে নতুন জয়েন করছো তাদের সেই সব নবাগত সদস্যদেরকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমাদের Roshnai Shorts পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা অবশ্যই জয়েন করে যাও, আর লাইভটাতে যদি ফ্রি থাকো তাহলে অবশ্যই জয়েন করে যাও। তোমাদের কমেন্ট পেলে আমাদের সবারই বেশ ভালো লাগবে। আরে পশ্চিমবঙ্গ তো আমারও বাড়ি, কোন জেলায়? আমার বাড়ি সঞ্জীব দা বাঁকুড়া জেলাতে। আসলে অনেকেই বাংলাদেশ থেকে জয়েন করেন, আর এই কারণে আমি এটা বলি, কারণ তাদের পক্ষে তো জেলার নামটা জানা সম্ভব নয়। তো এই কারণে আমি ওটাই বলে থাকি। তো Thank you so much. <laughs> Thank you. তো আজকে 3000 জন সদস্য সংখ্যা পূর্ণ করলো। তো তোমরা যারা যারা সাপোর্ট করেছো তারা অবশ্যই পাশে থেকো। আর দেখা যাক, একদিন হয়তো আরও সদস্য সংখ্যা বাড়বে। তো তোমাদের কমেন্ট পেলে আমার খুব ভালো লাগবে, তোমরা অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা এখনও লাইক করোনি অবশ্যই ডবল ট্যাপ করে ভিডিওটা লাইক করে দিও। আর আজকের ভিডিওটা কারা কারা দেখেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা কারা কারা দেখেছো আমাকে কমেন্ট করে জানিও। পার্টি মনে করে একদম। তো কারা কারা কোন কোন জায়গা থেকে জয়েন করছো আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর যারা যারা ভিডিওটাতে প্রথম জয়েন করেছো, লাইভটাতে প্রথম জয়েন করেছো, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর কেমন আছো বলো সবাই? আজকে তো প্রচণ্ড গরম, এতক্ষণ ছাদেই ছিলাম, তো বাইরে শিশিরও পড়ছে, আর সেটা তো ঠান্ডা লেগে যাওয়ার একটা কারণ। তো এই কারণেই রুমের ভিতরে এসে তোমাদেরকে খবরটা জানালাম। তো যারা যারা প্রথম থেকেই আমার চ্যানেলটা দেখেছো তাদের মধ্যে কেউ যদি আজকে থেকে থাকো তো আমাকে অবশ্যই কমেন্ট করো। আগে লাইভটাতে আমি পেয়েছিলাম এক দুজনকে, তো তারা যদি থেকে থাকো তো আমাকে অবশ্যই জানিও। যারা যারা প্রথম থেকে আমাকে সাপোর্ট করে আসছো, তো যখন সেই মানে সেই জিনিসটা একটা আলাদাই। 3000 জন সদস্য হলো তাহলে মিষ্টি খাওয়াবে তুমি একদম। তোমরা সবাই যারা যারা নতুন জয়েন করছো অবশ্যই ডবল ট্যাপ করে ভিডিওটা লাইক করে দিও। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিওগুলো দেখে থাকলে ভিডিওগুলো আমাকে কমেন্ট করে জানিও দেখে যে ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো। কবে যাবো মিষ্টি খেতে বলো একদম। তো যারা যারা দেখছো ভিডিওটা আমাকে অবশ্যই জানিও যে কে কে কোন কোন জায়গা থেকে দেখছো ভিডিওটা। আর তোমাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা প্রথম থেকে দেখছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আর তোমাদের অনেকের কমেন্ট আমি বেশ কিছুদিন, মানে এই 3-4 দিন তোমাদের অনেকজনের থেকে কমেন্ট পেয়েছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করো, আর আমি প্রত্যেককে রিপ্লাই করেছি। আমার বেশ ভালো লাগে কমেন্টগুলো দেখতে। তো Your YouTube channel subscribe done. Thank you so much, Santosh Singh. Thank you so much. Keep watching, keep supporting. Where are you from? Please do comment. আর যারা যারা দেখছো, প্লিজ ডাবল ট্যাপ करके लाइक कर दीजिए প্লিজ। শঙ্কর রাউল, হাই, হ্যালো। শঙ্কর দা কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটা একটু কমেন্ট করে জানালে ভালো হয়। আর যারা যারা এখনও লাইভটা লাইক করনি, অবশ্যই ডবল ট্যাপ করে ভিডিওটা লাইক করে ফেলো। কলকাতা থেকে। Thank you so much Shankar the, thank you so much, join করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তুমি পড়াশুনো করো না? করি টুকটাক, পড়াশোনা টুকটাক চলছে আর কি। তো যারা যারা দেখছো ভিডিওটা, অবশ্যই ডবল ট্যাপ করে ভিডিওটা লাইক করে দিও। আর যারা যারা আজকে নতুন জয়েন করলে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে কারা কারা আজকে নতুন জয়েন করলে। এটা কি বই? কোনটা কি বই? ও, এটা যেটা খোলা আছে, এটা কোনো বই নয়, এমনি জাস্ট খোলা আছে। হাতের কাছে যে বইটা পেলাম সেই বইটা একবার খুললাম। তরুণ দাস, কি হয়েছে? কিছুই হয়নি। কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা ভিডিওটা এখনও লাইক করনি, অবশ্যই ডবল ট্যাপ করে ভিডিওটা লাইক করে ফেলো। আর আমাকে জানিও যে কারা কারা কোন কোন জায়গা থেকে দেখছো লাইভটা, কারা কারা কোন কোন জায়গা থেকে দেখছো লাইভটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যাঁ, আমার কলেজ কমপ্লিট হয়ে গেছে দাদাভাই, আমার কলেজ কমপ্লিট হয়ে গেছে। জুলজি অনার্স এই বছরই কমপ্লিট হলো।
হ্যাঁ। অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা নতুন দেখছো ভিডিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওগুলো দেখলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আজকে তো তোমাদেরকে বললামই যে আজকে আমাদের চ্যানেল Roshnai Shorts 3000 জন সদস্যসংখ্যা পূর্ণ করলো। তো পাশে থাকার জন্য তোমাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। আজ আর লাইভটা বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা কমেন্ট করলে তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শ্রদ্ধা। বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা, বন্ধুদের তো সবসময় শুভেচ্ছা রয়েছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমাকে সাপোর্ট করতে থেকো। Keep watching, keep supporting, always be positive. সবসময় পজিটিভ থাকবে, আনন্দে থাকবে। তো চলো, আজকে আশা করছি ভিডিওটা এখানে, ভিডিওটা শেষ করে দিই। কাল আবারও আসবো তোমাদের সাথে লাইভে, অবশ্যই কথা হবে। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো চলো, বাই আজকের মতো, গুড নাইট।